বাঙালি কখনো কারুর কাছে মাথা হেঁট করে না। কেন বললাম এই কথাটা, সেটা জানতে হলে আজকের পর্ব শুনতেই হবে। আমি অর্ণব, আপনারা শুনছেন Eti Tomader Arnab. এখানে আমি, আপনি আর নতুন কিছু তথ্য নিয়ে চলে এসেছি। আজকের পর্বে বঙ্কিমচন্দ্রের Hat Dhore Khoma Prathona করেছিলেন এক ব্রিটিশ। হ্যাঁ, সেই গল্পটা নিয়েই আজকের পর্ব। চলুন তাহলে আজকের পর্ব শুরু করি। 1870 সালের 15ই ডিসেম্বর সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তখন বহরমপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট ও কালেক্টর। তিনি পালকি চড়ে বহরমপুর স্কোয়ার ফিল্ডের মধ্যে দিয়ে যাচ্ছেন। ওই মাঠে তখন ক্রিকেট খেলছিলেন ব্রিটিশরা। কোনো কারণ ছাড়াই বঙ্কিমের পালকি আটকালেন কর্নেল ডাফিন নামে এক ইংরেজ। পাশাপাশি তিনি পালকির দরজায় বারবার করাঘাত করতে থাকেন। বঙ্কিম পালকি থেকে নেমে এলেন, উচ্চস্বরে বলে উঠলেন, "Who is the devil you are?" Duffin কোনো উত্তর দিলেন না। বঙ্কিমকে হাত ধরে সরিয়ে দিলেন। তাকে প্রহার করেছিলেন ডাফিন, এমনও শোনা যায়। এতে চূড়ান্ত অপমানিত হলেন বাংলার সাহিত্য সম্রাট। কিন্তু তেজস্বী বঙ্কিম দমে যাওয়ার পাত্র ছিলেন না। পরের দিনই ডাফিনের বিরুদ্ধে আদালতে মানহানির মামলা করে বসলেন। বহরমপুরে ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর হিসাবে বঙ্কিমের তখন বিপুল প্রভাব। শোনা যায় প্রায় 150 জন আইনজীবী তার পক্ষে ওকালতনামাতে সই করেছিলেন। অন্যদিকে কর্নেল সাহেব একজন উকিলও জোগাড় করতে পারেননি। শেষ পর্যন্ত জেলা জজ ব্রেনব্রিজের দ্বারস্থ হলেন। সেই ব্রেনব্রিজও ওই দিন ছিলেন মাঠে, কিন্তু বঙ্কিমের পাশে দাঁড়াননি। যাই হোক, মামলায় ব্রেনব্রিজ মধ্যস্থতা করতে রাজি হলেন, কিন্তু সত্য একটাই, কর্নেল ডাফিনকে ক্ষমা চাইতে হবে বঙ্কিমের কাছে। ডাফিনের আর কোনো উপায় রইল না। আদালত চত্বরে প্রচুর মানুষের উপস্থিতিতে বঙ্কিমের হাত ধরে ক্ষমা চাইলেন কর্নেল ডাফিন। বঙ্কিম তখন এই মামলা প্রত্যাহার করে নেন। বাঙালি কখনো কারুর কাছে মাথা হেঁট করে না, আগেও না, এখনো না, আর ভবিষ্যতে করবে এ আশা করা যায় না। কেমন লাগলো আজকের এই পর্ব অবশ্যই আমাকে জানাবেন। যদি এটা নতুন তথ্য মনে হয় তাহলে আপনারা কি এই তথ্য জানতেন? তাহলে আমায় লিখে জানাবেন। আর যারা নতুন শুনছেন তারা আশা করি অন্য পর্বগুলো শুনে নিয়ে একটা রেটিং দেবেন, এই আশা রাখি। আজকের পর্ব এখানেই শেষ করব। আর নতুন যারা শুনছেন তাদের বলবো বন্ধুদের মাঝে অবশ্যই অবশ্যই পর্বগুলো ছড়িয়ে দিন, তাহলে নতুন নতুন তথ্য নতুন বন্ধুরা জানতে পারবেন। দেখতে দেখতে প্রায় 100টি পর্ব, 100 থেকে 150টি পর্ব পেরিয়ে গেল Eti Tomader Arnab. কিরকম লাগছে আপনাদের? জোর করে শুনতে হচ্ছে না তো? বা জোর করে শোনাচ্ছি না তো? নিজের আনন্দে শুনছেন তো? এই প্রশ্ন কিন্তু আমার মনে বারবার জন্মায়। আপনাদের উত্তরের প্রত্যাশায় রইলাম। এখানেই শেষ করলাম আজকের পর্ব। দেখা হবে ঠিক এই সময় অন্য দিনের মতোই। ততক্ষণের জন্য শুধু অপেক্ষা আর টাটা।